অত টাকাটা খাইব।
নাম্বার
নাম্বার না রে আনি।
এখানে এখানে বেস্ট।
আমার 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 সাতরা কইছে টিএসএফ সার্কিট হাউসে বইব, টিআইএসএফ টিসিএফ কইব হাইওয়েতে সাতরা যেটা কইছে যে আমি কইছি তাহলে আমরা কয় আমরা যাই না, টিএসএফ তারা ওই সামথিং বাড়ি কয় ওইখানে বইব।
খামতি।
আর আমরা টিআইএসএফ ত্রিপুরা মতো যুব সংগঠন ছাত্র সংগঠন সার্কিট হাউসের সামনে বইব।
সার্কিট হাউসে বসে কালকা।
বইছে ওইখানে, এটাই কথা, এরকম বলা হয়েছে।
এনে তো রাজাও গিয়ে হয়ে গেছে।
তো আজকে আমরা আমবাসা তিপ্রা মথার উদ্যোগে পার্টি অফিসে, আমরা পার্টি অফিসে বাগমারাতে মিটিং হওয়ার পরে কাঁঠালবাড়ি বিসি অন্তর্গত এখানে জওহরনগর রেল স্টেশনের হাইওয়ের সামনে যাব, মহারাজের যদি ইনস্ট্রাকশন দেয়। তো বিশেষ করে আমি বলতে চাই যে দীর্ঘদিন ধরে আমাদের ডিমান্ড ছিল রোমান স্ক্রিপ্ট, সেই রোমান স্ক্রিপ্ট এখন পর্যন্ত না সিপিএম সরকার করেছে, না কংগ্রেস সরকার করেছে, না বিজেপি সরকার করেছে, কোনো সরকারে আমাদের রোমান স্ক্রিপ্টকে অনুমোদন দেয়নি। সেই কারণে আমরা আগামী দিনে বা আগামীকাল যদি মহারাজ ইনস্ট্রাকশন দেয় আমরা রাস্তা ব্লকের জন্য স্পট ভেরিফিকেশন করতে এসেছি। এখানে আমাদের এক্স প্রেসিডেন্ট প্রদীপ রিয়াং আছে, সুরজিৎ মগ আছে, এখানে পাশাপাশি অনেক হাই লেভেল অথরিটি আছে, যারা পদ আছে, মন্ত্রিত্বরা আছে। আমি বলতে চাই বিশেষ করে আমাদের যদি রোমান স্ক্রিপ্ট যদি ইমিডিয়েটলি যদি না দেওয়া হয়, বিশেষ করে আমাদের দীর্ঘদিনের দাবি এটা, এটা আজকের থেকে না, এটা আমরা জন্মের আগের থেকে দাবি, যদি না দেওয়া হয় তাহলে আমরা বেশি না দুই তিন দিন যদি রাস্তা অবরোধ করে Agartala গোলবাজারের দুই তিনটা যদি মালগাড়ি না ঢুকে তখন তারা পেন খুলবো। সেই জন্য আমরা হুঁশিয়ার করছি, সেই জন্য আমরা স্ট্রংভাবেও এরা আন্দোলন করার হুঁশিয়ার জানাচ্ছি যে যদি আমরা দাবি না মানা হয়, আমরা শুধু আমবাসা না পুরা ত্রিপুরার বাসী আমরা এই রোমান স্ক্রিপ্ট নিয়ে বৃহত্তর আন্দোলনে নামবো। ধন্যবাদ।
Agartala শহরে আপনার তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে। T G road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three.